দর্শক, Top Barasat News YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশকে চ্যালেঞ্জ, ডিভিশন বেঞ্চের দরজায় সুজয় কৃষ্ণ ভদ্র। গতকাল মামলায় তাকে যুক্ত না করেই কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা, এমনই অভিযোগ সুজয় কৃষ্ণ ভদ্রের। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশকে চ্যালেঞ্জ করে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছে সুজয় কৃষ্ণ ভদ্র। এই মামলায় এখনও পর্যন্ত কোনো নির্দেশনামা দেওয়া হয়নি, অভিযোগ সুজয় কৃষ্ণ ভদ্রের। নির্দেশনামা না পেলে নির্দেশ চ্যালেঞ্জ করব কিভাবে, প্রশ্ন সুজয় কৃষ্ণের। কণ্ঠস্বরের নমুনা নিয়ে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশ রয়েছে, আদালতের অনুমতি ছাড়া নিম্ন আদালতের বিচার প্রক্রিয়ায় প্রমাণ হিসাবে ব্যবহার করা যাবে না, সওয়াল সুজয় কৃষ্ণের আইনজীবীর। উত্তরে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে গিয়ে নির্দেশনামা কপির জন্য আবেদন করতে চেয়ে সুজয় কৃষ্ণের আইনজীবীকে পরামর্শ বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে মামলায় দরকার বলেও জানিয়েছেন আদালত। আগামী দশই জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি ধার্য করা হয়েছে। ওই দিন রাজ্যের এজিকে উপস্থিত থাকতে নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট। একই সঙ্গে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর নমুনা সংগ্রহ ও স্বাস্থ্য সংক্রান্ত রিপোর্ট দশই জানুয়ারি আদালতে পেশ করতে নির্দেশ দিয়েছে ইডিকে। সুজয় কৃষ্ণ ভদ্রকে আবেদন করার পরামর্শ দিয়েছে আদালত। নির্দেশে বলা হয়েছে, আবেদন করে সুজয় কৃষ্ণ ভদ্রকে জানাতে হবে তার বক্তব্য। মৌখিক সওয়াল শুনবেন না বিচারপতি অমৃতা সিনহা। ইডি তরফে জানানো হয়েছে, ইতিমধ্যে সুজয় কৃষ্ণ ভদ্রের গলার স্বরের নমুনা সংগ্রহ পর্ব সম্পন্ন হয়েছে। এসএসকেএম হাসপাতালে রাতেই kalighater kaku ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে ফিরিয়ে দিয়েছে ইডি। সুজয় কৃষ্ণ ভদ্রের গলার নমুনা এবং স্বাস্থ্য সংক্রান্ত রিপোর্ট প্রস্তুত করা হয়েছে, এমনটাই আদালতে জানান ইডির আইনজীবী ডেপুটি সলিসিটর জেনারেল ধীরাজ দ্বিবেদী। আবারও বলছি, গতকাল মামলায় তাকে যুক্ত না করেই কণ্ঠস্বর নমুনা সংগ্রহের নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা, এমনটাই অভিযোগ করেছেন সুজয় কৃষ্ণ ভদ্র। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশকে চ্যালেঞ্জ করে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র। ওই মামলায় এখনও পর্যন্ত কোনো নির্দেশনামা দেওয়া হয়নি, অভিযোগ সুজয় কৃষ্ণ ভদ্রের। নির্দেশনামা না মেলে নির্দেশ চ্যালেঞ্জ করব কিভাবে, প্রশ্ন করেন সুজয় কৃষ্ণ। কণ্ঠস্বরের নমুনা নিয়ে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশ রয়েছে, আদালতের অনুমতি ছাড়া নিম্ন আদালতের বিচার প্রক্রিয়া প্রমাণ হিসাবে ব্যবহার করা যাবে না, সওয়াল সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবীর। উত্তরে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে গিয়ে নির্দেশনামা কপির জন্য আবেদন করতে সুজয় কৃষ্ণের আইনজীবীকে পরামর্শ বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে মামলায় দরকার বলেও জানিয়েছে আদালত। আগামী দশই জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি ধার্য করা হয়েছে। ওই দিন রাজ্যের এজিকে উপস্থিত থাকার নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। একই সঙ্গে সুজয় কৃষ্ণ ভদ্রের নমুনা সংগ্রহ ও তার স্বাস্থ্য সংক্রান্ত রিপোর্ট তেরোই জানুয়ারি আদালতে পেশ করতে নির্দেশ দেওয়া হয়েছে ইডি আধিকারিককে।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।